হ্যালো ফ্রেন্ডস, Rita's ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে ডালিয়ার ইডলি বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ডালিয়ার খিচুড়ি আপনারা তো সবাই খেয়েছেন, কিন্তু ডালিয়ার ইডলি খেতে খুব সুন্দর হয়, তো সেই জন্য আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি ছোট বাটির দু বাটি ডালিয়া নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটির মাপ করে ডালিয়া নিতে পারেন। তো আমার এখানে 15টা মতন ইডলি হবে, সেই জন্য আমি ছোটো বাটি দু বাটি মতন ডালিয়া নিয়েছি। প্রথমে শুকনো কড়াই আমি ডালিয়াটা ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। যেই কালার চেঞ্জ হয়ে যাবে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। তো দেখুন আমি হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবেন, কারণ জোরে থাকলে ডালিয়া পুড়ে যেতে পারে। হালকা করে ভাজা হয়ে গেলে আমি একটা মিক্সার জারে ডালিয়াটা ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবারে মিক্সার জারে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে যাওয়ার পর একটা আমি পাত্রে এটা তুলে নেব। এবারে গুঁড়ো ডালিয়ার সাথে আমি 250 মতন দই ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি জল অ্যাড করব না, আপনারা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো ভালো করে মাখানো হয়ে গেলে আমি 30 মিনিটের মতন মাখা ডালিয়াটা রেস্টে রেখে দেব। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবারে আমি 30 মিনিটের মতন রেস্টে রাখবো। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি কালো সর্ষে, খুব সামান্য কালো সর্ষে আর সাদা তিল আর কিছু কারি পাতা আমি ফোড়নে দিয়ে দেব। তার সাথে আমি কিছু কুচো সবজি যেমন গাজর, বিনস আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কুচো করে রেখেছিলাম, ওই ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা অন্য সবজিও দিতে পারেন, মটরশুঁটি থাকলে মটরশুঁটি, ধনে পাতা থাকলে ধনে পাতাও আপনারা এর সাথে ভেজে নিতে পারেন। কিন্তু আমার যা যা সবজি বাড়িতে ছিল সেই সবজিগুলোই আমি কেটেছি। কেটে খুব ভালো করে মানে কুচো করে কেটেছি, কেটে আমি ভেজে নিচ্ছি।
ভালো করে ভেজে নিতে হবে যেন গাজরগুলো কাঁচা না থাকে। এদিকে আমার রেস্টে রাখা 30 মিনিট হয়ে গেছে। মাখা ডালিয়াটা আমি ভালো করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। প্রথমেই বেশি জল দেব না, খুব একটু সামান্য একটু একটু করে জল দেব। জল দিয়ে আমি ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না, সেই জন্যই প্রথমে আমি বেশি জল দিইনি, সামান্য জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবারে বেকিং সোডা হাফ চামচের মতন আর হাফ চামচের মতন নুন আমি অ্যাড করব, করে আবার ভালো করে ফেটিয়ে নেব। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমার ভাজা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমি এখানে অ্যাড করে দেব। দেখুন ভাজা সবজিগুলো আমার অ্যাড হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ইডলি মেকারের প্রত্যেকটা প্লেটে যে বাটিগুলো থাকে আমি তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর ব্যাটারটা আমি একটু একটু করে ভরাট করে নিচ্ছি। প্রায় 14 থেকে 15টা মতন আমার ইডলি হবে। আপনারা চাইলে বেশিও করতে পারেন। আর যদি এরকম আপনাদের ইডলি মেকার না থাকে তো ছোট ছোট বাটিতেও আপনারা এইভাবে ভরাট করে বানাতে পারেন।
আমার প্রত্যেকটা বাটি এইভাবে আমি রেডি করে নিয়েছি। এবারে প্রত্যেকটা প্লেট আমি বসিয়ে নেব। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার প্রত্যেকটা প্লেটই আমি বসিয়ে নিচ্ছি জলের উপরে। তারপরে ঢাকা দিয়ে আমি প্রায় 7 মিনিটের মতন, 7 থেকে 8 মিনিটের মতন গ্যাসের ওভেনে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে বসিয়ে দেব, কারণ জোরে থাকলে জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সেদ্ধ হবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমার ইডলি মেকারগুলো হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। ঠান্ডা অবস্থায় তুলে নেব। যেহেতু আমি এখানে বেকিং সোডাটা ব্যবহার করেছি সেই জন্য খুব সুন্দর ফুলে উঠেছে।
যদি বেকিং সোডা না থাকে তাহলে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। যে কোনো চাটনির সাথে এটা সার্ভ করা যায়। আমি এখানে নারকোলের চাটনি আর ধনে পাতার চাটনির সাথে সার্ভ করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।